হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা হচ্ছে আপনারা অনেকজনে আমাকে কমেন্ট করতেছেন এবং হচ্ছে SMS দিচ্ছেন আমার ফোনে যে হচ্ছে ভাই 12 ইঞ্চির একটা সিঙ্গেল ঢালাই বডি আমাদের সামনে নিয়ে আসেন, যেটা খুব ভালো সাউন্ড কোয়ালিটি পাওয়া যাবে যে বডিটাতে, প্লাস হচ্ছে আপনার ঢালাই হতে হবে এবং জ্যাকেট সহকারে। তো আপনাদের এই কমেন্টের উপর এবং হচ্ছে আপনাদের SMS এর উপর ভিত্তি করে আজকের ভিডিওটা আমাদের তৈরি করা। আমাদের কিছুদিন থেকে আমাদের আপডেট ভিডিও আসতেছে না। তো আসলে আপডেট ভিডিও না আসার কারণ হচ্ছে একটু নেটের সমস্যা, আপনারা জানেনই, নেটওয়ার্কের কারণে হচ্ছে আমরা আপডেট ভিডিও নিয়ে আসতে পারতেছি না। আর আগে হচ্ছে একটু আমাদের প্রোডাক্টের একটু ক্রাইসিস ছিল, প্রোডাক্টগুলো পর্যাপ্ত পরিমাণে আমাদের হাতে অ্যাভেলেবেল ছিল না, এই কারণে আমরা আপডেট ভিডিও তৈরি করতে পারি নাই। তো আজকে যে আমরা বডিটা নিয়ে আসছি এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা 12 ইঞ্চির একটা ঢালাই বডি এবং এই বডিটাতে হচ্ছে জ্যাকেট সহকারে এই বডিটা আপনারা পাচ্ছেন, একদম জ্যাকেট সহকারেই আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম পাইকারি দামে। তো এবং কেউ যদি চান যে এটাতে স্পিকার ফিটিং দিয়ে নেবেন আমাদের কাছ থেকে, এটাও পারবেন। তো হচ্ছে জ্যাকেটের এটা হচ্ছে উপরের জ্যাকেট। তো জ্যাকেটের উপরে হচ্ছে আপনার দেখেন যে হচ্ছে স্পিকারটা, এটা কিন্তু ফুল নেট। অনেকে আবার ফোন দেন যে ভাই ঢালাই খুলে হবে না নেট ছাড়া হবে। আসলে ভাই হচ্ছে আপনারা যে সিস্টেমে এই বডিগুলো হচ্ছে তৈরি হয়েছে আপনাদেরকে এই সিস্টেমে নিতে হবে। তো অনেকেই আবার বলেন যে ভাই জ্যাকেট ছাড়া দেন আমাদেরকে, জ্যাকেট ছাড়া লাগবে না। কিছুদিন আগে একটা জ্যাকেট ছাড়া নেওয়ার জন্য একটা কল আসছিল যে ভাই আমার জ্যাকেট লাগবে না, ওটার জন্য আমার কিছু প্রাইস কম রাখেন। আসলে ভাইয়া ঢালাই বডিগুলো আপনারা যদি কেউ ক্রয় করেন তাহলে হচ্ছে আপনারা জ্যাকেট সহকারেই ক্রয় করার চেষ্টা করবেন। কারণটা হচ্ছে আপনার যদি আপনারা জ্যাকেটটা ব্যবহার না করেন ওই ক্ষেত্রে হচ্ছে আপনার এই স্পিকারগুলোর মানে বডিগুলোর উপর ধুলা পড়লে একটু খারাপ লাগে দেখতে। তো এটা আমি ফুল আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন যে বডিটা দেখছেন, বডিটা একদম ঢালাই বডি, ঠিক আছে, একদম ঢালাই বডি। এবং এটা যদি জ্যাকেট ছাড়া রাখা যায়, জ্যাকেট ছাড়া রাখলে এটার একটা সমস্যা হচ্ছে কি আপনার যদি ধুলাবালি পড়ে তাহলে হচ্ছে খারাপ লাগবে দেখতে। আর এই ঢালাই বডিতে ধুলাবালি পড়লে আর কি কালারটা একটু ডিসকালার মনে হয়, যে ভালো লাগে না দেখতে। তো আপনার জ্যাকেটটা থাকলে একটা প্রফেশনাল লুক আসে, বক্সটা একটা প্রফেশনাল লুক চলে আসে। তো যখন আপনারা জ্যাকেটটা ছাড়া দেখবেন এই যে বোর্ডটা, তো এই বোর্ডের উপর যখন ধুলা পড়বে তখন কিন্তু দেখতে কিন্তু অনেক খারাপ লাগবে, বাজে টাইপের লাগবে। তো হচ্ছে এত টাকার একটা বডি নেবেন 200-300 টাকার জন্য যদি একটা জ্যাকেট না নেন ওই ক্ষেত্রে বক্সটা দেখতে ভালো লাগবে না। তো হচ্ছে এটা একটা 12 ইঞ্চির। আর হচ্ছে আউটপুটের যে সিস্টেমটা আছে দেখেন, আউটপুটের হচ্ছে সিস্টেমটা এই যে ট্যাক্স সিস্টেম দেওয়া আছে, স্পিকারের জন্য ট্যাক্স সিস্টেম দেওয়া আছে, স্পিকারের কেবল লাগার জন্য। আর সাইড দিয়ে হচ্ছে ধরার হাতল আছে, ঠিক আছে, দেখেন সাইড দিয়ে হচ্ছে ধরার হাতল আছে, এই যে দুই সাইডে ধরতে পারবেন। ফুল নেটের একটা প্রোডাক্ট এটা, একদম বডি, ঠিক আছে। এই বডিটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান অনলি 2600 টাকায় পাবেন, অনলি 2600 টাকায় যদি কেউ নিতে চান। হচ্ছে আপনাদেরকে আপনারা যদি কেউ নিতে চান ঢাকার বাইরে থেকে বা ঢাকার ভিতরে যদি কেউ নিতে চান, ওই ক্ষেত্রে হচ্ছে আপনারা যদি হোম ডেলিভারি চান ওই ক্ষেত্রে আগে আপনাদেরকে হচ্ছে কুরিয়ার সার্ভিস যে বিলটা আছে এটা আপনাকে দিতে হবে, দেওয়ার পরে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। মালের দাম 1 টাকাও দিতে হবে না আপনাদেরকে, আগে আপনারা জাস্ট শুধু কুরিয়ার সার্ভিস যে বিলটা আছে এটা দিবেন, আমরা প্রোডাক্ট হাতে পাওয়ার পর তারপর আপনারা বাকি টাকা দেবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।